এই বেটা যাবি না কেন? ব্যবহারটা যদি মানে উগ্র মেজাজি হয় তাহলে আপনি পঞ্চাশ টাকার ভাড়া যদি তার সত্তর টাকাও দেন, সে তা আপনাকে নিয়ে যাবে না। কারণ চিন্তা করে আমার গন্তব্যস্থলে যাইয়া আমার উপরে নির্যাতিত মানে নির্যাতন চালাতে পারে, এই জন্য কি বিশ টাকা বেশি দিলেও আপনি নিয়ে যাবেন না। আর আপনি যদি ঠান্ডাভাবে বলেন যে আমার জরুরি অফিসের সময় লেট হইতেছে, ভাই এখানে পঞ্চাশটা টাকা ভাড়া আছে, তোমাকে আমি দশটা টাকা বাড়াই দেবো, যে কোনো রিক্সার ড্রাইভার আপনার গন্তব্যস্থলে পৌঁছাই দেবো ইনশাল্লাহ। এর পরামর্শ আমি একটা বলি, পঞ্চাশ টাকার ভাড়া একশো দেড়শো টাকা চাবে না, কিন্তু পঞ্চাশ টাকার ভাড়া হয়তো বিশ টাকা বেশি চাইতে পারে, কিন্তু বিশ টাকা বেশি চাইলে আপনি দিলেন না। যে ভাড়াটা আছে অনেক সময় দেওয়া যায় একজন জরুরি দরকার, তখন বলে বাবা পঞ্চাশ টাকা টাকা ভাড়া আছে, তোমাকে দশটা টাকা বাড়াই দেবো, ওই রিক্সা চালকটা আপনার না নিয়ে পারবে না, নিয়ে যাবে। এই জন্য আরও যারা চালক আছে তাদের জিজ্ঞেস করে দেবেন। কিন্তু আমার কার্ড আছে, এর কার্ডে এবং কি গরিব মানুষ, এই যে ঈদটা গেল, আজকে আমরা এই কুরবানির ঈদে ঠিকমতো মাংস খেতে পারি নাই, কারণ যে গরুর দাম, এই যে এই যে কয়েকজন উপস্থিত, আপনি ডাইকা জিজ্ঞেস করতে, ওই যে জিজ্ঞেস করতেন, এরা অসহায়, কিন্তু তাদের মনের দুঃখটা আজ পর্যন্ত কোনো দলীয় কোনো নেতাকর্মীরা সাংবাদিক বাইরা আছেন ডাক দেওয়া জিজ্ঞেস করে নাই ঢাকা শহরে এই রিক্সা চালক বাইরা এই কুরবানি গেল, তোমরা কি ঠিকমতো গুস্ত খেতে পারছো কিনা, ছেলে মেয়ে নিয়ে ঈদ পালন করতে পারছো না, কোনো সংগঠন কোনো দলীয় কোনো লোক জিজ্ঞেস করে নাই।